হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আজ গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি একটি পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তোমরা এখন হয়তো বুঝতেই পেরে গেছো আমি কোন পুজো মণ্ডপে যাচ্ছি। হ্যাঁ, সন্তোষ মিত্র স্কয়ার। আর সন্তোষ মিত্র স্কয়ারে পুজোর কি অগ্রগতি সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ফ্রেন্ডস, সাথে থাকো, দেখতে থাকো আমার এই ছোট্ট প্রয়াস। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এমনই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
গুটি গুটি পায়ে পৌঁছে গিয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর আমি দেখাতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারে এবারে তাদের পুজোর থিমের যে অগ্রগতি সে বিষয়ে।
ও মা, ও মা, ও মা, ও সামনের এই জায়গাটি সাজানোর কাজ চলছে, সম্ভবত ঝর্ণা হতে চলেছে। আর সন্তোষ মিত্র স্কয়ারে গতবার যেমন ram mondir হয়েছিল, এবার তেমনি লাস ভেগাসের একটি থিয়েটারের আদলে হতে চলেছে এবারের পুজো মণ্ডপ। প্রায় আড়াই লক্ষেরও কিছু বেশি এলইডির সাহায্যে ফুটে উঠবে এই অভিনব পুজো মণ্ডপ। আর পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন আগামী তিন তারিখ পুজো মণ্ডপ উদ্বোধন করা হবে। তাই সকলকে জানাই স্বাগত এই পুজো মণ্ডপে।
ফ্রেন্ডস, পৌঁছে গিয়েছি মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে এখনও কাজ চলছে। এখানে প্রতিমা এখনও পুরোপুরিভাবে সেজে ওঠেনি, প্রতিমা সাজানোর কাজ চলছে। আর এই হচ্ছে মণ্ডপের ভেতর। মণ্ডপের ভেতরে এখনও তেমনভাবে কোনো কাজ হয়নি, অনেক কাজ বাকি আছে এখনও, অবশ্য সময়ও বাকি আছে। তো তোমরা দেখতে পাচ্ছ।
মণ্ডপের ভেতরে শিল্পীর সূক্ষ্ম হাতের ছোঁয়ায় আস্তে আস্তে প্রতিমা সেজে উঠছেন, সেজে উঠছে মণ্ডপের ভেতরের অংশ। মণ্ডপের ভেতরে এখনও অনেকটা কাজই বাকি রয়েছে। আর মণ্ডপের বাইরের অংশ সেজে উঠবে টেকনোলজির নিপুণ দক্ষতায়। তো সাথে থাকো, দেখতে থাকো এমনই ভিডিওর জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পর্ব, দেখা হচ্ছে আগামী পর্বে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।